ঠাকুর বললেন, হার মে শক্তি কখন আসে জানিস? যখন হারকে মাছ ধরে রাখে তখন হারে শক্তি আয়। জীবনে যদি ঠাকুরকে ধরে রাখি তবে জীবনে শক্তি আসবে, ঠাকুর ছাড়া জীবনে শক্তি আসবে না। আমাদের ঠাকুরকে ধরে আছি, তার জন্যে জীবনে শক্তি আছে। আমাদের যত দেখুন মানুষ লোক, আমাদের যখন বলি কি ঠাকুরকে দীক্ষা নাও, ইষ্টবৃত্তি করো, তো অনেক মানুষ ইষ্টবৃত্তি কিছুদিন করে ছেড়ে দেয়। তার জন্যে ডিপি বার তাদেরকে আমাদেরকে গিয়ে গিয়ে বলতে হবে, ভাই রে ইষ্টবৃত্তি ছাড়িস না, কেন ছাড়লে তোর লস। কেন এই ইষ্টবৃত্তি আছে কি, এই দীক্ষা আছে কি? আমাদের যখন ট্রেনে যাই, ফ্লাইটে যাই, যখন সফর করি, দেখবেন হর বগিতে একটা ইমার্জেন্সি এক্সিট থাকে। কেন থাকে? যখন আমাদের দুর্ঘটনাগ্রস্ত হই, যখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তখন সেই এক্সিট থেকে, আমাদের ইমার্জেন্সি এক্সিট থেকে প্রাণ রক্ষা করি। এই ঠাকুরের দীক্ষা হলো ইমার্জেন্সি এক্সিট, আর ইষ্টবৃত্তি হলো ওই এক্সিটটা খোলা আর বন্ধ থাকা তাকাত হলো ইষ্টবৃত্তির মধ্যে। যদি আমাদের ইষ্টবৃত্তি কাঁটা টু কাঁটা ফলো রাখি, ওই ইমার্জেন্সি এক্সিট খোলা থাকবে মা। আপনি কখনো জীবন যা কিছু হয়ে যাক, আপদ বিপদ আসে, আপনি ঠিক বেরিয়ে পড়বেন, কেন কি আপনার ইষ্টবৃত্তি চালু আছে। আর যদি ইষ্টবৃত্তি বন্ধ করে দিলেন, ইমার্জেন্সি এক্সিট বন্ধ, আর বেরোতে পারবেন না। তার জন্য আমাদের ডিপি বার করতে হবে। ডিপি বার করলে কি হয়? যে করব তার কিছু হবে। ঠাকুর কি বললেন? অপরের মঙ্গল কামনা হি নিজ মঙ্গল প্রস্তুতি। তো এটাই হলো মা, এই ডিপি বার কি হলো? অপরের মঙ্গল কামনা করি, আমাদের মঙ্গল কি করে? বাস্তব কাহানি দিয়ে বলছি। আমাদের গুড়িয়া সিং কলকাতা মে একটা মা আছে যে ডিপি বার করছে, তার বাচ্চা খুব ছোট, 2 বছর মেয়েকে কোলে করে করে দুপুর পর বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ডিপি বার মতলব করতো। তার ভাড়া বাড়িতে থাকতো, তার ইচ্ছে ছিল তার নিজে মকান হোক, কিন্তু তার কাছে টাকা নেই, অভাবী গরিব আছে, বেশি টাকা রোজগার নেই, কিন্তু তার ইচ্ছে আছে। আর ডিপি বার মন প্রাণ দিয়ে করে যাচ্ছে। একটা ডিপি বার করতে করতে একটা বাড়িতে গেছে, আলিশান বাড়ি, সুন্দর বাড়ি। তাকে বলছে দীক্ষা নিয়ে চলে, হ্যাঁ ছেড়ে দিয়েছি, যাজন করলো, রাজি হয়েছে। ওই মাটি বলছে যা ডিপি বার করে রাজি মতলব করেছে দীক্ষার ইষ্টবৃত্তির জন্যে, বলছে শুনো না, একটা লক দেখো তো, এই বাড়িটা আমি বিক্রি করব, আমি নতুন বাড়ি মে যাব, আমার নতুন বাড়ি রেডি হয়ে গেছে, 15 দিন মে যেন রেজিস্ট্রি মতলব করে দিই। তখন গুড়িয়া মা ভাবলো আমারই তো বাড়ি নেই, মকান নেই, আমি নিয়ে নিব। পুষে মা কত টাকা? তার মূল্য প্রায় 40 লাখ টাকা। পরন্তু পরম পিতা কৃপা দেখুন, দয়া দেখুন, মাকে তো আর্জেন্ট আছে, বলো আমি 25 লাখ মে ही বিক্রি মতলব করে দিব, আমাকে আর্জেন্ট টাকা দরকার আছে। গুড়িয়া সিং মা বললো আমি নিব।
আমি নিব। আর সে বাড়িতে এসেছে, বরকে বলছে টাকা কই, ব্যাংক মে তো লোন भी পাওয়া যাচ্ছে না, অলরেডি অনেক লোন আছে। তার দাদা তার ভাই নিজে নামে লোন নিয়ে ওই গুড়িয়া সিং মকান হয়ে গেল। যার ক্ষমতা নেই তাদের মকান হলো। এই হলো ডিপি বার। ডিপি বার করে মকান হয়েছে মা, অতই নেই, অনেক মা অনেক রোগী পা থেকে হাঁটতে পারে না, ডিপি বার করতে করতে পা ভালো হয়েছে। বাড়িতে অশান্তি, বাড়িতে শান্তি নেই, ডিপি বার করতে করতে বাড়িতে শান্তি এসেছে। আমাদেরকে ডিপি বার করতেই হবে, না করলে কারো আপনি মঙ্গল করতে পারবেন না। একটা দল বেঁধে আমাদের যে ডিপি বার করতে যাই, সায়েন্স কি বলছে, আমেরিকা মে রিসার্চ চলছে, রিসার্চ কি চলছে, আমাদের যে করোনা পিরিয়ড যে গেল না মা, আমাদের যে গৃহবন্দী ছিলাম সবাই কই, আমাদের ব্রেনে এফেক্ট পড়েছে। সায়েন্স অনুযায়ী আমাদের ব্রেন একটু সুস্থ হয়ে গেছে, আর ব্রেন একটু ভালো দিকে না মন্দ দিকে চলে যাচ্ছে। টেনশন, আকারণ, চিড়চিড়াপন হর মানুষ মে এটা উৎপন্ন হয়েছে। যখন রিসার্চ করা গেল তো আমেরিকার সায়েন্টিস্ট লোক বলছে কিছু মা দাদাকে মিলে মিলে यानी 5-6 গ্রুপ বেঁধে বেঁধে 1.5 ঘন্টা 2 ঘন্টা হাঁটতে হবে, কথা করতে হবে। এই তো ডিপি বার। আমাদের আচার্যদেব সায়েন্স থেকে भी উপরে আছেন, সায়েন্টিস্ট থেকে भी উপরে আছেন। লকডাউন বন্ধ হলো আর আমাদের ডিপি ওয়ার্ক চালু, কেন কি তিনি জানতেন আমাদের ব্রেনে এফেক্ট পড়েছে। আমাদের ডিপি ওয়ার্ক কিরকম করি, দল বেঁধে 5 জন 6 জন মা মিলে কথা করতে করতে বাড়ি যাই আর কথা করি, আমাদের আর টেনশন নেই, স্ট্রেস নেই, আমাদের এই রোগ থেকে অনেক দূরে সরে গেছি এই ডিপি ওয়ার্ক করতে করতে। ডিপি ওয়ার্ক করলে কিরকম মঙ্গল হয় জানেন? একটি মা দল বেঁধে ডিপি ওয়ার্ক করতে মতলব গিয়েছে, করতে করতে দেখছে একটা মানুষকে পাচ্ছে না, অনেক জায়গা পুছেছে, বলছে এই মানুষ তো জেলে আছে, এখন জেলে আছে তাকে ইষ্টভৃতি কি করে চালু মতলব করবে? পরন্তু যেহেতু ডিপি বার করছে তখন গিয়েছে জেলে, জেলে গিয়েছে, জেলার থেকে বলেছে ওকে 1 টাকা দিব, আপনি ইষ্টভৃতি করতে দিবেন, রাজি হয়ে গেছে মা। ইষ্টভৃতি ওই জেল মে শুরু করেছে, তার রিহাই চান্স ছিল না, পরন্তু ইষ্টভৃতি করার পর 2 মাস মে সে রিহাই পেয়েছে। এই হলো ইষ্টভৃতি, এই হলো ডিপি বার। যদি ডিপি বার করতে মা না বেরোতো ওই জেল থেকে মানুষ ত্রাহি পেত না। মানুষ ত্রাহি ত্রাহি আছে জগতে জগতে। একটা আর দল বেঁধে মা লোক দাদা লোক মিলে যাচ্ছে, দুটি মা উটুং মে বসে কথা করছে। তখন দাদা মা বলছে, মাটি আপনার লোক দীক্ষা নিয়েছেন? হ্যাঁ নিয়েছি, অনেক দিন আগে জোর জবরদস্তি উৎসব মে দিয়ে দিয়েছে, আর করি না, ছেড়ে দিয়েছি। তখন দাদাটি মতলব বলছেন, মা করলে ভালো, আপনি তো অমৃত পেয়েছেন, আপনি করে মতলব দেখুন। একটি মা রাজি হয়েছে, একটি মা মুখ টেরা মতলব করেছে, উহ, আর না ইষ্টবৃত্তি করি, আমি করব না, আমি এসব মানবো না। মুখ টেরা করে নিজে বাড়িতে ঢুকে মতলব গেছে, মানবে না। একটি মা রাজি হয়েছে, করবে। বললো, দাদা কি করে করতে হবে, আমার কাছে তো কিছু নেই, নাম নেই, কিছু জানি নেই। তখন দাদাটি শিখিয়ে আমরা দিলেন আর বললেন, বাড়িতে ঠাকুর সিংহাসন নেই তো, ফটো নেই তো, আমি নেক্সট সপ্তাহ আসবো, সিংহাসন নিয়ে আসবো। ওই দাদাটি জানে না দুটা সিংহাসন এনেছেন ওই মাটি বাড়ি মতলব জন্যে। যে এনেছে পাশে বাড়ি বউটি যে মুখ টেরা করে চলে মতলব গেল কি আর আমি এসব মানি না, ইষ্টবৃত্তি টিষ্টবৃত্তি আমি করব না। সে কানতে কানতে ছুটে ছুটে দাদাদের পা ধরছে, বলছে, দাদা বাঁচান, আমাকে শেখান কি করে ইষ্টবৃত্তি করতে হবে, কি করে ঠাকুরকে ডাকতে হবে। বলো কি হলো? বলে আপনি তো চলে গেলেন, আমিও বাড়ি চলে গেলাম, আমার ইয়াং ছেলে নিখোঁজ হয়ে গেছে, সেদিন থেকে লাপাতা হয়ে গেছে, কিছু পাতা নেই, কিছু খোঁজ নেই, কি করে পাবো, জিন্দা আছে কি আছে না সেটা জানি না। তখন দাদা লোক বললেন, পরম পিতা পে বিশ্বাস রাখেন মা, ইষ্টবৃত্তি পে বিশ্বাস রাখেন, আপনি ইষ্টবৃত্তি চালু করেন, নিজের নামের তো করেন, ওই ছেলের নামে भी করেন, ওই ছেলে হারা ছেলে ফিরে আসবে, আমাদের বিশ্বাস আছে। তাদের বাড়িতে भी গিয়ে সিংহাসন বসিয়ে প্রার্থনা করে মঙ্গল কামনা করা হয়েছে। সব দাদা লোক মনে মনে ভাবছে, ঠাকুরকে বলছে, ঠাকুর তার ইয়াং ছেলেকে ফিরিয়ে দিন ঠাকুর, এখন তো ইষ্টবৃত্তি চালু মতলব করেছে, বিশ্বাস করছে। ঠিক এক সপ্তাহ পর, দু সপ্তাহ পর, 3 সপ্তাহ মে তার ছেলে ফিরে আসলো। এই হলো ইষ্টবৃত্তি মহত্তম। যদি ইষ্টবৃত্তি চালু না করতো ছেলে আসতো কি আসতো না গ্যারেন্টি নেই। তুই ডিপি বার করলে কত মানুষকে কল্যাণ করা যায়, তার জন্য তো ডিপি বার আমাদেরকে করতে হবে, পারিবারিক ডিপি বার। আমি, আমার বর, আমার ছেলে সব মিলে, তার জন্য তো তিনি আমাদেরকে এইরকম ওয়ার্ক মতলব দিয়েছে, সবাই করতে পারবো। আর ঠাকুর একটা বাণী আছে, অর্ধ কথা সময় হতে করে করে যা শিখাবি সেইটি হবে মক্ষম ছেলে, হিসাবে চল নাইলে পস্তাবি। যার বাড়িতে মা বাবা ডিপি বার করে তার ছেলে মেয়েকে শিখাতে হয় না, আপরূপী করে। একটা বাস্তব কাহানি বলছি, এ কাহানি পূজনীয় বিঙ্কিদা বলেছেন একটা উৎসবে। তিনি বলছেন এই কাহানিটি কি একটা স্বামী স্ত্রী যে ডিপি বার করছে, তার ছেলে সে 5 ক্লাস নিয়ে মতলব পড়ে, সে তো ডিপি বার করতে পারছে না, বাইরে যেতে পারছে না, বাড়িতেই আছে। তাকে মাস্টারমশাই পড়াতে আসছে টিউশন মে, তাকে বলে মাস্টারজি আপনি দীক্ষা নিয়েছেন? ও মাস্টার দীক্ষিত, বলে হ্যাঁ নিয়েছি। তুমি ইষ্টবৃত্তি করো? মাস্টারমশাইকে পুষছে, মাস্টার না করি না, ছেড়ে দিয়েছি। তখন বাচ্চাটি মতলব বলছে, মাস্টারমশাই কাল থেকে আপনি ইষ্টবৃত্তি করবেন, ভালো জিনিস, ঠাকুর কৃপা পাবেন, খুব ভালো হবে। মাস্টার শুনছে না, এই বাচ্চা কি আমাকে শেখাবে ইষ্টবৃত্তি করতে, কথা বলছে, করছে না। এক মাস হয়ে গেছে, তারপরে ওই ছেলে রাগ হয়ে গেছে, মা বাবাকে বলছে, মা বাবা আমি এই মাস্টার থেকে আর পড়াশোনা করব না। মা বাবা খুব আশ্চর্যচকিত হলো, কি কথা ভাই, কেন পড়তে চাইছে না? ডাকা গেল মাস্টারকে, ছেলেকে। মাস্টার বললো, আমি তো মারধর মূলক করি না। ছেলে সে পুছা গেল, ছেলে বললো বাবা সে, বাবা মাসিকে, মা বাবা এই মাস্টার যে দীক্ষা নিয়েছে, আমি এক মাস থেকে বলছি ইষ্টভৃতি করুন করুন, চালু করছে না, তার জন্যে আমি পড়বো না, যত অবধি মাস্টার মশাই ইষ্টভৃতি করবে না আমি পড়বো না।
জয় গুরু।
মাস্টার লজ্জা পেয়ে গেছে। নেক্সট দিন থেকে ইষ্টভৃতি চালু করলো, তবে বাচ্চা পড়লো। এই হলো পারিবারিক ডিপি বার। তা আমাদের আসুন সবাইকে মিলে আমাদের বাড়ি বাড়ি গিয়ে ডিপি বার করতে হবে। আর একবার জোর গলা বলুন, ডিপি বার, ডিপি বার, ডিপি বার। জয় গুরু।